আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে বড় সাইজের ক্যাটফিশ রান্না করব গিফটের পাওয়া নতুন কড়াইতে। আমাদের এলাকায় ভাজনা দিয়ে মাছ রান্না করে, আজকে আমি সেভাবে রান্না করব। আর এই যে বড় একটা নাইফ বের করে নিয়েছি মাছ কাটার জন্য। দুই সাইডের যে চিকন অংশটা সহজেই কাটা যাচ্ছিল, কিন্তু মাঝখানে এখানে খুব শক্ত ছিল কাটাটা, এটা কাটতে একটু কষ্ট হচ্ছিল। এই যে আমি এভাবে করে কেটে নিয়েছি। প্রথমে তো খুব টেনশনে ছিলাম যে কিভাবে কাটবো, তারপরে ছুরিটা আসলে অনেক ভালো ছিল, যার কারণে আমি কেটে নিতে পেরেছি। আর এই যে লেজের পিসটা কাটতেও কিন্তু কষ্ট হয়েছে, এখানে যে শক্ত কাটাটা ওটা কাটতে। যাই হোক, শেষমেশ আমি কেটে নিয়েছি আর ভালোই হয়েছে। আমি ভেবেছিলাম হয়তো কাটতে গিয়ে মাছটা নষ্ট হয়ে যাবে। তো মাছগুলো আমি এখন খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এইদিকে ভাজার জন্য একটা প্যানে কিন্তু তেলও গরম করে নিয়েছি। মাছগুলো লবণ হলুদ দিয়ে মাখিয়ে এখন আমি ভেজে নেব। অন্য চুলায় এই যে গিফটের পাওয়া নতুন কড়াই নিয়েছি রান্নার জন্য, আর আজকে প্রথম রান্না করছি। এখানে আমি তেল দিয়ে দিয়েছি, সেই সাথে পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য লবণ। এখন এই পেঁয়াজটা হালকা লাল কালার হয়ে আসা পর্যন্ত রান্না করে নিব। আর এদিকে মাছগুলো আমি উল্টিয়ে নিচ্ছি। মাছগুলো উল্টানোর সময় মনে হচ্ছিল যে আর একটু ভাজা হলে ভালো হবে, তো আমি তখন না উল্টে পরে আবার উল্টিয়ে দিয়েছিলাম। আর এদিকে পেঁয়াজগুলো কিন্তু হালকা ব্রাউন হয়ে গিয়েছে। এখানে আমি এক চামচ রসুন বাটা আদা বাটা দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এরপরে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া দিয়েছি এক স্পুন, মরিচের গুঁড়া দিয়েছি হাফ টি স্পুন,
জিরা গুঁড়া এক স্পুন আর দিচ্ছি ধনিয়া গুঁড়া এক স্পুন। এখন আমি দিয়ে দিচ্ছি মাছের মশলা। আমি প্যাকেটের মশলা ব্যবহার করছি, এখানে এক স্পুন পরিমাণ দিয়ে দিলাম। এখন মশলাগুলো আমি অল্প আছে তেলের সঙ্গে একটু কষিয়ে নেব।
অল্প আছে তেলের সঙ্গে মশলাটা একটু কষিয়ে নিয়ে আমি পানি দিয়ে দিব। আর এই যে এখন আমি লবণ দিয়ে দিলাম, লবণ আপনাদের টেস্ট মতো অ্যাড করে নেবেন। মশলাটা যেন পুড়ে না যায় সেই জন্য আমি সামান্য পানি দিয়ে দিলাম। আর এখানে আমি গরম পানি ব্যবহার করছি। আর একটু পানি দিয়ে মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন এই যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। কষানো মশলায় মাছগুলো দিয়ে মশলার সঙ্গে মাছগুলো আমি কষিয়ে নিব। এই যে এক পাশ কষানো হয়ে গেলে মাছগুলো উল্টে আমি অন্য পাশও কষিয়ে নিব। মাছ যখন কষানো হয়ে যাবে তখন আমি গরম পানি দিয়ে দিব।
যে আমি পানি গরম করে নিয়েছি, এখন এই গরম পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে রান্না করলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। এই যে আমি বেশি করে পানি দিচ্ছি। এখন পানিটা দিয়ে একবার একটু নেড়ে চেড়ে দিয়ে আমি চুলার আঁচ মিডিয়াম হাইয়ে রেখে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নিব। আর মাঝে কিন্তু একবার মাছগুলো উল্টিয়ে দিয়েছি। আর এই যে সেই ভাজনা বাটাটা দিয়ে দিলাম। আর এই ভাজনা বাটাটা আমি আগেই করে ফ্রিজে করে রেখেছিলাম, সেখান থেকে এক টুকরা নিয়ে দিয়ে দিয়েছি। আমার রান্নাটা কিন্তু হয়ে এসেছে, এখন আমি নামিয়ে নিব। আর আমি ঝোল এরকমই রেখেছি গা মাখা মাখা, আপনারা চাইলে বেশিও রাখতে পারেন।
ভাজনা দিয়ে মাছ রান্না করলে কিন্তু মাছের টেস্টটা খুবই সুন্দর হয়। আপনারা কি কখনো ভাজনা দিয়ে খেয়েছেন সেটা আমাকে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।